হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব উত্তরবঙ্গের একটা ছোট্ট পাহাড়ি গ্রামে। নাম দিলাম শৈলপুর। সেখানে আছে আমাদের পুরনো পাহাড়ি বাংলো, চারপাশে চা বাগান আর কুয়াশা। আমার নাম রিয়া, বয়স বত্রিশ, বিয়ের পর আট বছর কেটে গেছে। আমার স্বামী অর্জুন সব সময় শহরে থাকে ব্যবসার জন্য, আর আমি আমি একা। একদিন হঠাৎ আমার শাশুড়িমা ফোন করলেন, রিয়া, তুমি আর বাবু, মানে আমার শ্বশুরের নাম এখন রাখলাম শিবেন্দু চ্যাটার্জি, বয়স আটষট্টি, কিন্তু দেখে মনে হয় পঞ্চান্ন, কে নিয়ে শৈলপুর যেতে হবে। জমির কিছু কাগজপত্র সই করতে হবে। আমি যেতে পারছি না, শরীর ভালো নেই, আর অর্জুন তো জানোই। আমি একটু চুপ করে রইলাম। আমার স্বামী আর আমার মধ্যে অনেক দিন ধরেই শুধু নামের সম্পর্ক। সে রাতে বাড়ি ফেরে না, ফিরলেও ফোন নিয়েই থাকে। আর আমি আমি শুধু একটা সুন্দর মুখোশ পরে থাকি পরিবারের সামনে। তাই আমি রাজি হয়ে গেলাম। পরের দিন সকালে আমরা রওনা দিলাম। বাবু গাড়ি চালাচ্ছিলেন, আমি পিছনের সিটে। সাদা কালো প্রিন্টের শিফন শাড়ি পরেছিলাম, হালকা মেকআপ, চুল খোলা। পথে অনেকবার দেখলাম বাবু রিভার ভিউ মিরর দিয়ে আমার দিকে তাকাচ্ছেন। চোখাচোখি হলে মুচকি হাসেন, আমিও হাসি। সন্ধে নামতে না নামতে আমরা শৈলপুরে পৌঁছে গেলাম। বাংলোটা দেখে এখনও মন ভরে যায়। দোতলা, বড় বারান্দা, চারপাশে পাহাড় আর ঠান্ডা হাওয়া। কিন্তু সেদিন আকাশটা কেমন কালো হয়ে গিয়েছিল। বাবু বললেন, বৃষ্টি আসবে মনে হচ্ছে, তাড়াতাড়ি ঢুকে পড়ি। আমরা ঢুকতেই ঝমঝম করে বৃষ্টি নামল। বিদ্যুৎ চলে গেল, চারদিক অন্ধকার, শুধু মোমবাতির আলো আর বাইরে বৃষ্টির শব্দ। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এসে শাড়ির আঁচল উড়িয়ে দিল। আমি তাড়াতাড়ি ধরে নিলাম, কিন্তু বাবু, তিনি তখন হলঘরে দাঁড়িয়ে, তার চোখ আমার দিকে, আমি টের পেলাম। আমি একটু লজ্জা পেয়ে বললাম, বাবু, জানলাগুলো বন্ধ করে দেবেন, ঠান্ডা লাগছে। তিনি কিছু না বলে এগিয়ে এলেন, একটা একটা করে জানলা বন্ধ করতে লাগলেন। কিন্তু যখন আমার পাশ দিয়ে যাচ্ছিলেন, তার হাতটা আমার কোমরের পাশ দিয়ে হালকা ছুঁয়ে গেল, হয়তো ভুলে, হয়তো ইচ্ছে করে। আমি কিছু বলিনি, শুধু শরীরটা কেমন যেন কেঁপে উঠল। তারপর আমি উপরে গেলাম কাপড় বদলাতে।
বাথরুমে ঢুকে দেখি শাওয়ারটা খোলা, জল পড়ছে। আমি চেঁচিয়ে বললাম, বাবু এদিকে আসুন তো, শাওয়ার বন্ধ হচ্ছে না। তিনি তাড়াতাড়ি এলেন। ঢুকতেই আমার পা পিছলে গেল, আমি পড়ে যাচ্ছিলাম, আর ঠিক তখনই তিনি আমাকে জড়িয়ে ধরলেন। দুজনের শরীর একদম লেগে গেল। আমার ভেজা শাড়ি তার শার্টে লেগে গেল, আমার চুল তার গালে লেগে রইল, আমার শ্বাস তার গলায় লাগছিল। কয়েক সেকেন্ড কেউ কিছু বলতে পারলাম না। তারপর আমি লজ্জায় মাটির দিকে তাকালাম। তিনি ধীরে ধীরে হাত সরালেন, কিন্তু সরানোর আগে তার হাতটা আমার কোমরে একটু বেশিই চেপে ধরেছিল। সেই রাতে আমরা দুজনে একসাথে খেলাম। খাওয়ার পর বাবু বললেন, রিয়া, তুমি একটু রেস্ট নাও, আমি বিকেলে গ্রামের মাঠে যাব, কিছু লোকের সঙ্গে দেখা করতে হবে। আমি মাথা নেড়ে সম্মতি দিলাম, কিন্তু মনটা কেমন যেন খালি খালি লাগছিল। বিকেল চারটে। আকাশটা আবার কালো হয়ে এসেছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, হঠাৎ পিছন থেকে একটা গভীর গলা শুনলাম, একা একা দাঁড়িয়ে আছো কেন? আমি চমকে ঘুরলাম। বাবু, হাতে একটা ছাতা, পরনে সাদা ধুতি আর হালকা নীল পাঞ্জাবি, চোখে একটা অন্যরকম চাহনি। আমি লজ্জায় মুখ নামিয়ে বললাম, বৃষ্টি আসছে বলে। তিনি এক পা এগিয়ে মেন বললেন, ভয় পাচ্ছ? আমি কিছু না বলে শুধু মাথা নাড়লাম। তিনি হাত বাড়িয়ে আমার হাতটা ধরলেন, টেনে কাছে নিয়ে এলেন। বৃষ্টির প্রথম ফোঁটা পড়তে শুরু করেছে। তিনি ফিসফিস করে বললেন, রিয়া, তুমি জানো আমি তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন থেকেই। আমি কিছু না বলে শুধু তার বুকে মাথা রাখলাম। তারপর যা হলো সেটা আমি কথায় বোঝাতে পারবো না। শুধু এইটুকু বলতে পারি, সেই রাতে শৈলপুরের বৃষ্টি আমাদের দুজনের মধ্যে যে আগুন জ্বালিয়েছিল সেটা আজও নেভেনি। কিন্তু বন্ধুরা, এই গল্প এখানে শেষ নয়। পরের দিন সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম, তখন দেখলাম বাবু আমার পাশে নেই। বিছানার এক পাশে একটা চিঠি, আর চিঠিতে লেখা, রিয়া, তুমি যা ভাবছ সেটা সত্যি, কিন্তু এটা শুধু আমাদের দুজনের মধ্যে থাকবে, কারণ আমাদের পরিবার, সমাজ, তারা কখনো বুঝবে না। তবু আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি চিঠিটা বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম।
আর তখনই বাইরে থেকে শুনলাম কারোর গাড়ির আওয়াজ। কে এসেছে? অর্জুন নাকি অন্য কেউ? বন্ধুরা, গল্প এখানে থামছি না। পরের পর্বে জানতে পারবে এই সম্পর্কের পর কি হয়েছিল। কেউ যেন মিস না করে। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করো, কমেন্টে পার্ট টু লিখে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল করে দাও, যাতে পরের পর্বটা মিস না হয়। তোমাদের রিয়া আবার আসছে খুব শিগগিরই। Bye bye. সেই চিঠিটা হাতে নিয়ে আমি কাঁপছিলাম। বাইরের গাড়ির আওয়াজটা আরও কাছে এসে থামল। আমি দৌড়ে বারান্দায় গেলাম। দেখি আমার স্বামী অর্জুন নয়, আমাদের পুরনো ড্রাইভার রমেশ কাকা এসেছে, হাতে একটা বড় ব্যাগ। সে বলল, বৌদি, ম্যাডাম, মানে শাশুড়িমা, পাঠিয়েছেন, বললেন জরুরি কাগজপত্র আছে আর কিছু ওষুধ। আমার বুকের ধুকপুকি একটু কমল, কিন্তু বাবুর কথা মনে পড়তেই আবার বেড়ে গেল। আমি তাড়াতাড়ি নিচে নেমে এলাম। বাবু তখন চা বাগানের দিকে হাঁটছিলেন। আমি দূর থেকে দেখলাম তিনি একবার পিছনে তাকালেন। চোখাচোখি হল, কথা হলো। আমরা দুজনেই জানি গত রাতটা আমাদের জীবনের সবচেয়ে বড় রহস্য হয়ে গেছে। সারা দিন কেটে গেল কাজে। জমির কাগজ দেখা, ব্যাংকের লোকের সঙ্গে কথা বলা, বাবু সারাক্ষণ আমার পাশে, কিন্তু কেউ কিছু বলছে না, শুধু মাঝে মাঝে চোখের ইশারা। দুপুরে খেতে বসে বাবু বললেন, রিয়া, তুমি একটু রেস্ট নাও, আমি বিকেলে গ্রামের মাঠে যাব, কিছু লোকের সঙ্গে দেখা করতে হবে। আমি মাথা নেড়ে সম্মতি দিলাম, কিন্তু মনটা কেমন যেন খালি খালি লাগছিল। বিকেল চারটে। আকাশটা আবার কালো হয়ে এসেছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, হঠাৎ পিছন থেকে একটা গভীর গলা শুনলাম, একা একা দাঁড়িয়ে আছো কেন? আমি চমকে ঘুরলাম। বাবু, হাতে একটা ছাতা, পরনে সাদা ধুতি আর হালকা নীল পাঞ্জাবি, চোখে একটা অন্য রকম চাহনি। আমি লজ্জায় মুখ নামিয়ে বললাম, বৃষ্টি আসছে বলে। তিনি এক পা এগিয়ে এলেন, বললেন, ভয় পাচ্ছ? আমি কিছু না বলে শুধু মাথা নাড়লাম। তিনি হাত বাড়িয়ে আমার হাতটা ধরলেন, টেনে কাছে নিয়ে এলেন। বৃষ্টির প্রথম ফোঁটা পড়তে শুরু করেছে। তিনি ফিসফিস করে বললেন, রিয়া, তুমি জানো গতটা আমি তোমাকে চোখে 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 চোখে। এখানে একটু পাশ দিয়ে ছুঁয়ে গেল, হয়তো ভুলেই হয়তো ইচ্ছে করে। এই জায়গাগুলোকে এডিট করতে হবে। ফিস ফিস করে বললেন, রিয়া, গত রাতে যা হলো তুমি কি অনুশোচনা করছো? আমি চোখ তুলে তাকালাম, বললাম, না বাবু, আমি শুধু ভয় পাচ্ছি, এই ভয়টা যদি কেউ জেনে ফেলে। তিনি আমার কপালে একটা চুমু খেলেন, বললেন, কেউ জানবে না, আমি প্রতিজ্ঞা করছি। আমরা দুজনে বারান্দায় দাঁড়িয়ে রইলাম।
বৃষ্টি আরও জোরে নামল। তিনি আমাকে জড়িয়ে ধরলেন। আমার মাথা তার বুকে, আমার হাত তার কোমরে। কতক্ষণ এভাবে ছিলাম জানি না, শুধু মনে আছে বৃষ্টির শব্দ আর আমাদের দুজনের হৃদস্পন্দন। সন্ধে নামল। আমরা নিচে নেমে এলাম। রান্নাঘরে একসাথে খাবার তৈরি করলাম, কথা বলতে বলতে হাসাহাসি। বাবু বললেন, তুমি জানো রিয়া, আমার জীবনে এই প্রথম এতটা শান্তি লাগছে। আমি হেসে বললাম, আমারও। রাতে আবার একই বিছানা, কিন্তু এবার আর দূরত্ব নেই। আমি তার বুকে মাথা রেখে শুয়ে আছি, তার হাত আমার চুলে। তিনি বললেন, রিয়া, তুমি কি আমার সঙ্গে সারা জীবন থাকতে পারবে? আমি চুপ করে রইলাম, কারণ আমি জানি যে এটা সম্ভব নয়। কিন্তু আমি শুধু বললাম, যতদিন পারি আপনার কাছে থাকব। ঠিক তখনই আমার ফোন বেজে উঠল। স্ক্রিনে নাম অর্জুন। আমি ফোনটা কেটে দিলাম, কিন্তু বাবু দেখে ফেলেছেন। তিনি চুপ করে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, রিয়া, আমরা যা করছি এটা ঠিক নয়, কিন্তু আমি আর পিছিয়ে যেতে পারছি না। তুমি পারবে? আমি কাঁদতে কাঁদতে বললাম, না। সেই রাতে আর ঘুম হল না। সকালে উঠে দেখি বাবু বারান্দায় দাঁড়িয়ে। আমি গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরলাম। তিনি বললেন, আজ আমাদের ফিরতে হবে শহরে, কিন্তু আমি চাই না। আমি বললাম, আমিও না। তারপর যা হলো সেটা আমি কখনো ভাবিনি। বাবু হঠাৎ ঘুরে আমাকে জড়িয়ে ধরলেন, বললেন, রিয়া, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি আর শহরে ফিরব না, এই বাংলোতেই থেকে যাব। আর তুমি যদি চাও আমার সঙ্গে থেকে যেতে পারো।